তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হলো সবজি দিয়ে ভেজ ডাল বা সবজি দিয়ে ডাল। তো দেখো কড়াই অন মানে বসিয়ে দেওয়া হয়েছে গ্যাস অন করে। তো প্রথমে সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হলে আমরা একে একে সবজিগুলো হালকা ভেজে নেব। তো এখানে দেখো সবজির মধ্যে ব্যবহার করা হচ্ছে, ছোটো ছোটো করে কেটে রাখা রয়েছে সমস্ত সবজি একই রকমভাবে, বিনস, গাজর, টমেটো, ফুলকপি, আলু আর সাথে মটরশুঁটি। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে রেসিপিটা বানাই। বন্ধুরা দেখো আমরা কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। তো আলুগুলো প্রথমে আমরা ভেজে নেব। বন্ধুরা দেখো আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, আমরা এখন তুলে নিলাম। তো এখন আমরা কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের গাজরটাও ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। এরপর আমরা কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম। তো বিনসটাও ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের বিনসগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। বন্ধুরা এখন আমরা কেটে রাখা ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তো তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের ফুলকপিটাও ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, এখন আমরা ফুলকপিটাও তুলে নিচ্ছি। বন্ধুরা আমাদের সবজিগুলো ফ্রাই হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, এখন আমরা অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমরা ডালটা বানিয়ে নেব। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন আমরা হিং দিয়ে দিলাম প্রথমে, আর ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে দেওয়া হলো। আদাটা দেওয়ার পর হালকা ভেজে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদটার সাথে আদাটা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেওয়া হলো। টমেটোটা দেওয়ার পরও এখন হালকা নেড়ে নেওয়া হবে। এখন আমরা ভেজে রাখা সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো এখন বন্ধুরা আমরা মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো মটরশুঁটিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা ভেজে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমরা নুন হলুদ দিয়ে অড়হর ডালটা সেদ্ধ করে রেখেছি। এখন ডালটা সামান্য ঘেঁটে নিয়ে আমরা সবজির মধ্যে দিয়ে দেব। তো দেখো এটা মুগ ডাল দিয়েও বানানো যায়, আজকে আমরা অড়হর ডাল দিয়ে বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবজিটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
তো ডালটা দেওয়ার পর সবজির সাথে মিশিয়ে নেওয়া হলো। তো এখন এটা ভালোভাবে ফুটে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমরা টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে দিলে স্বাদটা ভালো হয়, সেজন্য একদম অল্প করে চিনি দেওয়া হলো। তো ডালটা নামানোর আগে আমরা হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এবং গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর আমরা ডালটা নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। ভেজ ডালের রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো এখানে দেখো ভেজ ডালটা বা সবজি ডালটা রাখা আছে। আচ্ছা, এখানে একটা সব রকম সবজি দিয়ে ভাজা করা হয়েছে, আর ডাঁটি সমেত বেগুন ভাজা, সাথে পাঁপড় ভাজা। তো আজকে দুপুরের মেনুতে আমাদের এগুলোই রান্না হয়েছে। তো তোমাদের আজকে রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে নিত্য নতুন ভিডিও শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার আগে আমাদের চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ভিডিওগুলো শেয়ার করবে, লাইক দেবে। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈলা। প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ।